ভাইয়ের বিয়ের ব্লগটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটুকুই দেখবেন, স্কিপ করবেন না। তো নতুন ভাবিদের বাসায় সবাই মিলে এসে পড়েছি। এসে দেখি আমার ভাই বা নতুন বরের জন্য এত সুন্দর করে টেবিল সাজানো হয়েছে। তো আপনাদের অনেক ভিডিও শেয়ার করতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। কিভাবে আসলাম আমরা, চারটা হাইস, একটা প্রাইভেট কার আর মোটর সাইকেল। তো মিনিমাম চল্লিশ পঞ্চাশ জন এসেছিলাম। কিভাবে এসেছি সেই ভিডিওগুলো আপনাদের দিতে পারছি না, এর জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার আরেকটা ফোনে আছে, সেই ফোনটা তো ওপেন হচ্ছে না, এর জন্য আমার এই মোবাইলে যেটুকু ছিল সেটুকু আপনাদের মাঝে শেয়ার করছি। তো এখানে সবাই মিলে বসে পড়েছে খাওয়ার জন্য, যেহেতু দুপুর টাইমে সবারই খাওয়ার টাইম। তো আর আগে খেয়ে তারপর হচ্ছে বিয়ে পড়ানো হবে, এটাই সব জায়গার নিয়ম। তো ঢাকার নিয়ম এরকমই। তো অনেক আইটেমের ফল এখানে, আস্ত খাসি, অনেক আইটেমই দিয়েছে। তো আনাম চিংড়ি, তারপর হচ্ছে টিকিয়া, অনেক কিছু। তো যাই হোক, আপনাদের সব কিছুই আর বলতে হবে না, আপনারা দেখিয়ে বুঝে নেবেন। তো এখানে সবাই খাচ্ছিল, আমাদের বাড়ির নতুন ভাবিদের বাসার সবাই মিলেই খাচ্ছিল। তো অনেক বড় টেবিল, এগুলো তো আর একা একা খাওয়া যাবে না, সবাই মিলেই খাচ্ছিল। তো আমরাও কিন্তু খেয়ে নিয়েছি, আমরা অন্য টেবিলে বসেছিলাম, তো আমরা খেয়েছি। সেই ভিডিওটা ছিল আমার ওই ফোনে, কি কি খেয়েছিলাম। যাই হোক, কখনো যদি আপনাদের মাঝে শেয়ার করতে পারি অবশ্যই সেই ভিডিওগুলো শেয়ার করব। তো অনেক মজাই হয়েছে। এখানে ফটোগ্রাফাররা ফটো করছিল, ভিডিও করছিল। তো যাই হোক, খাওয়ার পর্ব শেষ হয়ে এখন হচ্ছে বিয়ের পর্ব। এখানে বর বউ বসে আছে। এখানে বর বউকে সিগনেচার করানো হবে, তারপর হচ্ছে কবুল বলানো হবে। আমার ছোট ছেলে আর মামার কানে কানে কি যেন বলছিল, যাই হোক। তো একটা বিয়ে হচ্ছে সুন্দরভাবে সম্পূর্ণ হয়। এখানে হচ্ছে আমার খালা আংটি পরিয়ে দিচ্ছিল, দেখতেই পাচ্ছেন। তো সুন্দরভাবে খেয়ে বিয়ে পড়ানো শেষ করে হচ্ছে গহনা পরাচ্ছিল। তো আমার খালাদের বাসা থেকে পাঁচ ভরি স্বর্ণ দিয়েছে আপাতত। তো তারপর যখন অনুষ্ঠান করে তখন আরও গহনা দেওয়া হবে। এখানে আমার খালু হচ্ছে বোর ছেলের বোর মুখ দেখে হচ্ছে টাকা দিল, আমার খালা আংটি পরিয়েছে। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ আমার ভাই ভাবিকে অনেক সুন্দর লাগছে। সবাই দোয়া করবেন ওদের নতুন জীবনের জন্য। তো এখানেও হচ্ছে একটু ভিডিও করে নিলাম। এখানে হচ্ছে ভাবির মা, আমার খালা, খালু আর হচ্ছে আমার ছোট ভাই ছিল।
যাই হোক, এখানে অনেক আনন্দ করে হচ্ছে আমরা উপরে বাসায় চলে আসলাম, নিচে অনুষ্ঠান হচ্ছিল। তো এখানে আমার বড় ছেলে দোলনায় বসে আছে, ছোট ছেলে খাটে শুয়ে আছে। তো যাই হোক, অনেক আনন্দই হয়েছে বিয়ের মধ্যে, অনেক মজা, অনেক আনন্দ, অনেক কিছুই হয়। তো আমি নিচে অনেক প্রোগ্রামই হচ্ছে ভিডিও করতে পারিনি, কারণ প্রচণ্ড গরম লাগছিল, এর জন্য হচ্ছে এসি রুমে এসে বসেছিলাম। তো আমার ভাইয়ের জুতা লুকিয়ে আর কি শালিরা পাঁচ হাজার টাকা নিয়েছে। তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা হচ্ছে ভাবিদের বাসারই ওপরে তিনতলাতে বসেছিলাম, নিচতলায় অনুষ্ঠান হচ্ছিল। আমার ছেলে এখানে বসে আছে। এটা হচ্ছে আমার ছোট মামার ছেলে, ছোট ছেলে লজ্জা পাচ্ছিল। যাই হোক, ও হচ্ছে আমার বড় ছেলে সমবয়সী, নাম হচ্ছে ওমর ফারুক। ওরা হচ্ছে মিরপুরে থাকে। তো এই তো ভাবিদের বাসা অল্প একটু আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের তো মাত্র তিন মিনিট চার মিনিটের ভিডিও শেয়ার করেছি। তো আমরা অনেক সময় ছিলাম, অনেক অফ ক্যামেরাতেও অনেক আনন্দ হয়েছে, অনেক মজা হয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।